দেখেন, আমরা বলে পার্সেল দেই না, পার্সেল দেই না। হ্যাঁ, আচ্ছা, খুচরা আছে, দেখেন, তারপর দেখাইতেছি। এই যে দেখেন, খুচরা একটা একটা করে আমরা ভিডিও দেই, কিন্তু পার্সেল দেই না কইতাছে। এই যে দেখেন, একজনে পাঁচটা নিছে, একজনে চারটা নিছে। এই যে একটা একটা, দুইটা দুইটা, এই যে দেখেন, এই যে ছোট ছোট পার্সেল, এগুলি ঝামেলা কে করে কোন? 20 টাকা লাভের জন্য কে করে এইসব ছোট ছোট পার্সেল? হ্যাঁ, এই 20 টাকা লাভের লেগা কেডা করে? কেউ করবো? কিন্তু আমরা কিন্তু করতেছি অনেক কষ্ট করে। আমরা শুধু বস্তায় সেল করি, ঠিক আছে?
কি করছো?
আমরা এই একটা দুইটা সেল করি না।
কি হইছে? এটা শুধু অফার দিছো,
তারপর আমার খালি অফার দেওয়াতে আপনাদেরকে দিচ্ছি, আপনারা এই কথাটাই বোঝেন না। এইটা আমাদের যে কত লস হয়েছে জানেন? এটা একটা অনেক বড় একটা লস প্রোডাক্ট, বুঝছেন? এটা একটা লসে গেছে জামাটা, একে তো লসে গেছে, তারপরে হচ্ছে কি আপনার বুশ করতাম, সেই বুশের কাজটা এখানে করছি আর কি। তারপরে হলো কি আপনার প্রত্যেকটা জামা 100 টাকা করে লস গুনছি।
অফার দিবা মাঝে মাঝে, মাঝে মাঝে অফার দিব এটা।
হ্যাঁ, এটা হচ্ছে মাঝে মাঝে দেই আমরা, আর আপনারা কেউ নক দিয়েন না, আমরা আর দিতে পারবো না এখন।
আবার পোস্ট দিব যখন তখন আবার নিতে হবে।
খালি মাত্র এটা হলো গা খালি মেসেঞ্জারের অর্ডারটা, এখন দিব হোয়াটসঅ্যাপ, তারপর দিব ইমো লাস্টে, ঠিক আছে? এটা হচ্ছে মেসেঞ্জারের, ঠিক আছে?
আমু বললে দাও যে আবার যখন পোস্ট দিব তখন আবার নিতে পারবেন এক পিস অফার।
হ্যাঁ, আবার পোস্ট দিব ছেলের যেদিন বাসায় থাকবো, পরীক্ষা টরীক্ষা শেষ হবে কিংবা পরীক্ষার মাঝখানে, তখন আবার নিবেন। কিন্তু এখন আর কিছু দিয়েন না, আপনারা ছবি দিয়েন না প্লিজ, আর ছবি দিয়েন না কেউ, কেন এগুলো তো 20 টাকা লাভে। তারপর একজন এই যে এখন আমার মেসেজ দিছে, এই যে এই লাল মোবাইলটা একটু দিও তো, এই যে দেখেন একজনে এখন আমার মেসেজ দিছে, এটা 490 টাকা, 500 টাকা কেন লেখছেন? মানে উনি 10 টাকা বেশি লেখছে, এটা লেখছে উনি এখানে। তা আমি বলছি যে তাহলে আপনি বিকাশ নাম্বার দেন, ব্যাগ নেন, কেন আমার তো দরকার নেই 10 টাকা লাভে মাল বেচা। এই যে এখন আমি কথা বললাম ওনার সাথে, দ্বারা এটা না, এই যে দেখেন এখন, এই যে দেখেন, এই যে 490 টাকা, আপনি 500 টাকা কেন লেখছেন? এই যে দেখ, এই যে দেখ, এটা দেখ। তো এরকম আমরা যে 20 টাকা লাভে বেচছি, এটা কেউ বোঝে না যে না 10টা টাকা 20টা টাকা বেশি লেখছে, লেখছে নি?
আমি চারটা জামা দিচ্ছি অর্ডার আপনি
দেখছেন 490 টাকা, 5 টাকা লাভে দেওয়া যাবে না। তো এর জন্য আর কেউ ছবি দিয়ে না, শেষ, এগুলো এখানেই শেষ। আর এই জামাটা মূলত একবারে শেষ হয়ে গেছে, 50 পিস শেষ।